আল্লাহর ফেরেশতা সিংহাসন হাতে নিয়ে মুখের কাছে নিয়ে আল্লাহর আরশের আল্লাহর দিকে তাকায় থাকে একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না কখন রব হুকুম দিবে সিংহাসন উদ্ধার দেওয়ার জন্য যখন সিংহাসন উদ্ধার দিবে কুরআন বলতেছে ইদা সামা উম ফাতরাত আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে ওয়া ইদা ক্বাবাকিবুল তাসারদ সমগ্র নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে ওয়া ইদা বিল বিহাফুচিরাদ সমুদ্রে দলদেশ উদ্দুলিত হয়ে যাবে সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আছার মারবে আর ধুইয়ে পাইলে সব পৃথিবী নিয়ে যাওয়া হবে ওয়া ইদাল কুবুর বসিরাদ

রাজান মুসলমান খুব মনোযোগ দেন হযরত ইউনুস আলাইহিস সালামের কথা বলছিলাম মাসের পেটের ভিতরে ইউনুস চিন্তা করলেন মরে গেলাম না বেঁচে আসি লালা দিয়ে দেখলেন না বেঁচে আসি দাঁড়ায় গেলেন ক্ষুধার পায়গম্বার দাঁড়াই দিয়ে শেষ মধ্যে পড়ে গেলেন মাসের পেটের মধ্যে শেষ মধ্যে পড়ে বলতেছে লা ইলাহা ইল্লা আলতা সুবহানক মুসিবতের মধ্যে যদি পড়ে তাহলে খত ইউনুস এই দোয়াটা খতম দিতে থাকবেন আল্লাহ যখন ইউনুস আলী ইসলাম জিকির শুরু করলেন ইউনুসের এই জিকির আর ওই মাসের পেটের মধ্যে রইল না এই জিকিরটা চলে গেল আর সে মোয়াল্লাতে সোহানাল্লাহ বলা যাবে আর সে মোয়াল্লার পাশে কি জিকির গুলি চার পাঁচদের ঘুরতেছে আর সে মোয়াল্লা ধরে রাখছেন চারজন ফেরেস্তা কাঁধে করে এই চারজন ফেরিস্তা আল্লাহকে ডাকতে বলে রব আপনার বান্দা ইউনুস তিনি জীবনে ভালো অবস্থায় থাকা সময় আপনার জিকির করেছে আজকে সে মাছের পেটের ভিতরে পরে গভীর সমুদ্রের মধ্যে আপনার জিকির করতেছে আল্লাহ ইউনুসের জিকিরের আমার আসিম আল্লাহ সারপাস দিয়ে ঘুরতেছে আল্লাহ আপনি আপনার ইউনুসে মাফ করে দেন আল্লাহ বলেন উন্মাত্রে ওই সময় যদি ইউনুস শেষদার মধ্য পরে এই দোয়া না পড়তেন তাহলে কেমন পর্যন্ত আল্লাহ ইউনুসকে মাছের পেটের মধ্যে ওইভাবে রেখে দিতেন হাজিরাতে ইউনুস ওই সময় জিকির করতেছিলেন এমন সময়

পাহাড় আমি আল্লাহ জিকির করে ওই জিকিরের আবাজ সে তোমার কানে লাগতেছে আল্লাহ